আসসালামু আলাইকুম। আল্লাহ অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। আজকে আমরা ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এই তিনটা একবারে শিখবো। সাথে কি শিখবো? পারমাণবিক ব্যাসার্ধ। সব থেকে সহজ সিস্টেম, এর থেকে সহজ সিস্টেম আর হতে পারে না, হতে পারে না, হতে পারে না। একটা আপনার বন্ধু করিম পরীক্ষার আগে এই চ্যাপ্টারে দুই ঘন্টা পরিশ্রম করতে পারে। কয় ঘন্টা বলেছি? দুই ঘন্টা পরিশ্রম করতে পারে। ফলশ্রুতিতে সে পরীক্ষায় পারলে পারতেও পারে, না পারলে নাও পারতে পারে, কিন্তু আপনি পারবেন তার থেকে কম পরিশ্রমে, তার থেকে কম পরিশ্রমে। বৃক্ষ তোমার নাম কি? ফলের পরিচয়। এখন আমরা দেখি যে আমি এখানে বয়ান করতেছি নাকি আমি আসলে সঠিক কথা বলছি। মাত্র দুটো পয়েন্ট যদি আপনি মাথায় রাখতে পারেন, পারমাণবিক ব্যাসার্ধের সাথে তিনটা সম্পর্ক বিদ্যমান। আমি যে সহজ সিস্টেমে আপনাকে ক্লাসটা পড়াচ্ছি, আপনি অনলাইন খুঁজে দেখেন, এর থেকে সহজ সিস্টেম আপনি পাবেন না, পাবেন না, পাবেন না। আপনি খুঁজে দেখতে পারেন। যদি আপনি সত্যিই বোঝেন, আপনি যদি এই ক্লাসটা সত্যিই বোঝেন, তাহলে আপনি আমার ভক্ত হয়ে যেতে পারেন। আপনার ভালো লাগবে, এত ভালো লাগবে যা বলার মতো না। তাই একটু বোঝার চেষ্টা করেন। তাহলে আমরা কি করব? সর্বপ্রথম পারমাণবিক ব্যাসার্ধ শিখবো। কি শিখবো স্যার? পারমাণবিক ব্যাসার্ধ। আচ্ছা ঠিক আছে, পারমাণবিক ব্যাসার্ধ তাহলে কিভাবে শিখতে পারি? বেশি কথা না, আস্তে আস্তে কথা বলবে, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, আমাদের ব্যাসার্ধ যদি শিখতে হয় তাহলে কি করতে হবে জানেন? দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে। সেটা হলো কি, এক হলো কক্ষপথ যার বেশি, আমাদের ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। কি করতে হবে? ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। আমাদের যদি বলা হয় যে সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম এই দুটোর মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি, তাহলে সর্বপ্রথম আমরা কাজ করব কি, আমরা ডায়াগ্রাম আঁকবো। যদি বলা হয় সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম এর আয়নীকরণ শক্তি কার বেশি, তাহলে সর্বপ্রথম আমরা কাজ কি করব? ডায়াগ্রাম অঙ্কন করব। যদি বলা হয় সোডিয়াম এবং অ্যালুমিনিয়াম এর মধ্যে কোনটির তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তারপর আমরা কি করব বলেন তো? আমরা ডায়াগ্রাম অঙ্কন করব। যদি বলা হয় সোডিয়াম সোডিয়াম ও ক্যালসিয়াম এর মধ্যে ইলেকট্রন আসক্তি কার বেশি, তারপরেও আমরা কি করব বলেন তো? ডায়াগ্রাম অঙ্কন করব। চারটার ক্ষেত্রেই ডায়াগ্রাম অঙ্কন করতে হবে, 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 হবে। এক নম্বর মেডিসিন। দুই নম্বর মেডিসিন কি বলেন তো? এবার আসুন ডায়াগ্রামের কাজ কি সেইটা বোঝায়। সর্বপ্রথম আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। কয়টা জিনিস মাথায় রাখতে বলেছি স্যার? দুটো জিনিস মাথায় রাখতে হবে। দেখেন, কক্ষপথ যার বেশি তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। কি বলেছি? কক্ষপথ যার বেশি তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। তাহলে আমরা একটু করার চেষ্টা করি তো। আমি যদি বলি সোডিয়াম আর হচ্ছে পটাশিয়াম, এই দুটোর মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি? ডায়াগ্রাম অঙ্কন করা। তাহলে আমরা এখানে ডায়াগ্রাম দেখেন তো, সোডিয়াম এর একটা ডায়াগ্রাম অঙ্কন করেছি, পটাশিয়াম এর ডায়াগ্রাম অঙ্কন করেছি। তাহলে দেখি তো সোডিয়ামের কক্ষপথ কয়টা? একটা, দুটো, তিনটা। আর পটাশিয়ামের কক্ষপথ কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা। তাহলে আমার প্রথমে যে মেসেজটা ছিল সেই মেসেজটা কি? কক্ষপথ যার বেশি তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। তাহলে এই সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি বলেন তো? তাহলে চোখ কান বন্ধ করে কিন্তু আমরা বলে দিতে পারতেছি যে পটাশিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি, কারণ পটাশিয়ামের চারটা কক্ষপথ, সোডিয়ামের কক্ষপথ কয়টা? তিনটা। প্রথম মেডিসিন বোঝা শেষ। দ্বিতীয় নম্বর আর একটা ধাপ আপনাকে মাথায় রাখতে হবে, পারমাণবিক ব্যাসার্ধ সবগুলো পাড়ার ক্ষেত্রে, সবগুলো পাড়ার ক্ষেত্রে। আপনি বলেছেন কক্ষপথ বেশি হলে, কিন্তু স্যার যদি কক্ষপথ সমান থাকে তাহলে সেক্ষেত্রে আমি কি করব বলেন তো? কক্ষপথ যদি বেশি থাকে তাহলে আপনাকে মাথায় রাখতে হবে কক্ষপথ যদি সমান হয়, কি বলেছি? কক্ষপথ যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, এই দেখেন সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম এই দুটোর মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। তাহলে কক্ষপথ সমান হলে কি বলেছি? কক্ষপথ সমান হলে শেষ কক্ষপথে যার ইলেকট্রন সংখ্যা কম তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি, তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি। তাহলে আমরা দেখি তো এর এই জায়গায় দেখেন একটা, দুটো, তিনটা, ম্যাগনেসিয়ামের কক্ষপথ তিনটা, কিন্তু যার শেষ কক্ষপথ, শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? একটা ইলেকট্রন আছে। তাহলে আর ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুটো ইলেকট্রন আছে। তাহলে চোখ কান বন্ধ করে আমরা বলতে পারি সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি, সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি। এই জিনিসটা আমি আস্তে আস্তে করে ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি। স্টুডেন্টের যোগ্যতা যদি বেশি বাড়তি হয় তাহলে আরো তাড়াতাড়ি বোঝাবো, হ্যাঁ। তো প্রথম অবস্থায় তাদের মাথায় এটা নিতে পারবে না, এই জন্য আমি আস্তে আস্তে করে বোঝানোর, বারবার কথা বলে বোঝানোর কি করলাম, ট্রাই করলাম। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনি যদি স্যার এই জিনিসটা বুঝতে পারেন তাহলে হচ্ছে এক মিনিটের মধ্যে আপনার তড়িৎ ঋণাত্মকতা শেষ হয়ে যাবে, ইলেকট্রন শক্তি শেষ হয়ে যাবে, আর একটা কি আছে, আয়নীকরণ শক্তি শেষ হয়ে যাবে। জাস্ট আর একটা লাইন লিখে দেবো, কি লিখে দেবো? আর একটা লাইন লিখে দেবো। তাহলে আমি আশা করি আপনি এই জিনিসটা আমি বোঝাতে পারছি। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি যে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে, তাহলেও কিন্তু আপনি চোখ কান বন্ধ করে বলতে পারেন ম্যাগনেসিয়াম পটাশিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। কারণ কি? কক্ষপথ বেশি।
আবার যদি বলা হয় সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে, তাহলে আপনি চোখ কান বন্ধ করে বলতে পারবেন সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে। কেন? কারণ এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা। আর এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুটো। এই দুই লাইন কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এই দুই লাইন মাথায় রাখতে পারলে এক্ষেত্রে আপনি বস। আপনার বন্ধু রহিমা, আপনার বন্ধু করিম সারাদিন খাট্টি খাট্টি মরবে, তাও এই জিনিসটা এলোমেলো করে ফেলাই দিবে। যে ও কিভাবে পড়বে, বইয়ের ভাষা পড়বে, বাম থেকে ডাইনে গেলে অ্যাঁ অ্যাঁ এইসব বইয়ের ভাষা পড়বে, বইয়ের ভাষা শিখে এলোমেলো করে ফেলাই দিবে। কিন্তু আপনাকে আমি এমন ধারায় নিয়ে যাব, আপনি ঠিক বইয়ের মতো করে লিখবেন, কিন্তু বানায় লিখবেন এবং আপনার ভুল হওয়ার সম্ভাবনা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আসেন পরবর্তী মেডিসিনটা দিই। ওকে, তাহলে পরবর্তী মেডিসিনটা কি? আমরা আশা করি পারমাণবিক ব্যাসার্ধ বুঝতে পেরেছি। পারমাণবিক ব্যাসার্ধ যদি বুঝতে পারেন, কি বলেছিলাম, এক মিনিটের মধ্যে কি হয়ে যাবে, এগুলো সব শেষ হয়ে যাবে। তাহলে দেখি পারমাণবিক পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক কি বলেছি, ব্যাসার্ধ যার কম, পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার আয়নীকরণ শক্তির মান বেশি। পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার ইলেকট্রন আসক্তির মান বেশি। এই ম্যাজিকটা আপনি পুরো অনলাইন যদি খুঁজেও বের করতে পারেন, কেউ দেবে না। এ সব পড়াচ্ছে, সব পড়াচ্ছে, বাট এই সব পড়ানোর পক্ষে তো আমি না। আপনি কোনটা এলোমেলো করতে পারেন সেটাও আমি জানি। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি তাহলে কি হবে যে সোডিয়াম আর ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটির আয়নীকরণ শক্তির মান বেশি? তাহলে আমরা একটু আগে দেখতে পারলাম, আমরা কি বলেছিলাম, ডায়াগ্রাম অঙ্কন করব। তাহলে একটু আগে আমরা দেখতে পেরেছি যে এই জায়গা থেকে সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি, যার বেশি তার আয়নীকরণ শক্তির মান কম হবে। তাহলে এখন এই দুটোর ভিতরে আমরা পারমাণবিক ব্যাসার্ধ কার কম? ম্যাগনেসিয়ামের কম, তাহলে এর আয়নীকরণ শক্তির মান বেশি, এর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এর ইলেকট্রন আসক্তির মান বেশি। মজা না? এই মজা আপনাকে কেউ দিতে পেরেছে স্যার? আপনার বন্ধু করিম ভুল করতে পারে, আপনি যদি আমার ক্লাস পুরোটা বুঝে থাকেন, জীবনে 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 স্যার আপনি ভুল করবেন না। ভুল করার সম্ভাবনা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ ও ওই বাম থেকে ডানে, উপর থেকে নিচ, এই করতে করতে ও শেষ। ও এলোমেলো করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এলোমেলো না করলেও ওই জিনিসটা পরীক্ষার আগে এক ঘন্টা ব্যবহার করবে, তারপরেও এলোমেলো করতে পারে। বাট আপনাকে আমি তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে পারেন তাহলে এলোমেলো করার কোনো সুযোগ নাই। আবারও যদি বলা হয় যে সোডিয়াম আর পটাশিয়াম, তাহলে বলেন তো আগে আমাদের পারমাণবিক ব্যাসার্ধটা বের করা ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? আবার যদি আমি বলি যে সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ কম, তাহলে আমরা চোখ কান বন্ধ করে বলতে পারি সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ কম। আর পারমাণবিক ব্যাসার্ধ যদি কম হয় তাহলে পরীক্ষার সময় যদি আসে সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কোনটির আয়নীকরণ শক্তির মান বেশি হবে, তাহলে আমরা কি জানি পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার আয়নীকরণ শক্তির মান বেশি, পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, পারমাণবিক ব্যাসার্ধ যার কম তার ইলেকট্রন আসক্তি বেশি। এমসিকিউতে আপনাকে ঠেকায় কিনা, এবং একশো পার্সেন্ট শিওর এমসিকিউ এটা ঠিক। আপনার কাজ কি পারমাণবিক ব্যাসার্ধটা ভালোভাবে শেখা, এবং এই কৌশল আপনি ইন্টারনেট ঘাইটে দেখেন স্যার কেউ দিইনি, আমি নিজে ঘাটেছি, দেখি তো আমি এই জিনিসটা তো বের করলাম, কেউ দিয়েছে কিনা পাইনি। আপনি যদি পান তাহলে তার ভিডিওটা আমার এই কমেন্টে কি করে দিবেন, অ্যাড করে দিবেন।